অব্যাহতির লাগাম, এটি হলো দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। অথচ আজকে দরকার ছিল শেখ হাসিনার বিচার হওয়ার শিরোনামটি দেওয়া। এই যে দেখুন, এটি হলো দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তরকে আমরা কিছুটা নিরপেক্ষ ভাবি, আসলে তা কি নিরপেক্ষ? আপনি যমুনা টিভি এবং যুগান্তর একই মালিকের। আপনি যখন নিকোলের অনুষ্ঠান দেখবেন রাজনীতি, অথবা আপনি যখন অন্যান্য টকশোগুলো দেখবেন যমুনা টিভির, সেখানে যদি জাতীয় পার্টির কোনো আলোচক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন তারা আসলে নিরপেক্ষ নয়, কারণ এরা জাতীয় পার্টি করে, এরাও ফ্যাসিবাদী। তবে হ্যাঁ, 5 তারিখ 4 তারিখ এই দুই দিন তারা ছাত্রদের পক্ষে কিছুটা অবস্থান নিয়েছিল, সেটি হয়তো ডিজিএফআই অথবা এনএসআই এর নির্দেশক্রমে। এরা এই যে এই সংবাদটি কালের কণ্ঠ কিন্তু প্রথম পৃষ্ঠায় দেয়নি, এটি একটি পজিটিভ সংবাদ ইউনূস সরকারের জন্য। চীনের বিনিয়োগকারীরা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, তারা আগ্রহী বাংলাদেশে বিনিয়োগ করতে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে নিবন্ধন ফিরে পাচ্ছে জামাত, খুব ছোট্ট করে এক কলামে দিচ্ছে, অথচ বিচার জগতের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এটি। ঢাকাকে ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করুন, অর্থাৎ ঢাকা হবে উৎপাদিত পণ্যের একটি হাব। এটি ডক্টর ইউনূসের আহ্বান চীনা বিনিয়োগকারীদের প্রতি। তবে এটা ঠিক, এটাও নিরপেক্ষ পত্রিকা নয়, আবার এটাও ঠিক এটি কালের কণ্ঠের মতো এত বেশি ফ্যাসিবাদী বা ইউনূস বিরোধী নয়। তাদের আরেকটি সংবাদ, ওই যে যেটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রথমে দেওয়া কথা ছিল, সেই খবরটি তারা দিয়েছে প্রথম পৃষ্ঠার একদম শেষে। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, মানবতা বিরোধী অপরাধ আমলে নিলেন ট্রাইব্যুনাল। তারা এখানে দেখেন একটি কার্টুন ছেপেছে, বাজেট সংক্রান্ত একটি কার্টুন ছেপেছে। আজ বিটিভির মাধ্যমে বাজেট পেশ অর্থ উপদেষ্টার। আমরা এবার শেষ পৃষ্ঠার খবরগুলো। ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে কাজ শুরু জামুকার। জামুকা মানে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল, সংক্ষেপে জামুকা। 31 জনের বিষয়ে কুমিল্লার শুনানি আজ। মুক্তিযুদ্ধের বিষয়টি কিন্তু একটি ভুয়া বিষয়। তারা সবসময় আমাদেরকে বলে 30 লক্ষ শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে। এটি সর্ববই একটি মিথ্যা কথা। এই কথার কোনো প্রমাণ নেই। আন্তর্জাতিক যত মিডিয়ায় এই নিয়ে গবেষণা হয়েছে সবখানে দেখা গিয়েছে 167 থেকে 2,14,000, অথচ তারা আমাদেরকে শোনায় 30 লক্ষ। মিথ্যার উপরে প্রতিষ্ঠিত গত 54 বছরের মুক্তিযুদ্ধের ইতিহাস। নির্বাচন বিলম্ব হলে ষড়যন্ত্র মাথাচাড়া দিয়ে উঠবে। গোপালগঞ্জে টিলা ধসে দুই সন্তানসহ স্বামী স্ত্রীর মৃত্যু। ধানমন্ডিতে যাত্রা শুরু করল ফ্যাশন ব্র্যান্ড হুর। 9 বছরেও নেই অগ্রগতি, শনাক্ত হয়নি ঘাতক।
বিচার নিয়ে বাবার হতাশা। তনু হত্যা, আপনাদের মনে আছে কুমিল্লা ক্যান্টনমেন্টে তনু হত্যা নিয়ে কথা হয়েছিল, তনুকে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছিল। সস্ত্রীক আতিক মোর্শেদ জিজ্ঞাসাবাদ করতে পারে। লাইফ সাপোর্টে ঢাকা দক্ষিণ সিটির সেবা। ঢাকা দক্ষিণের পেছনে সাদেক হোসেন খোকার ছেলে আরেক ছোট খোকা নামছে, সে বিনা নির্বাচনে এখন মেয়র হতে চায়। কাজ শুরুর আগেই স্থগিত হয়ে গেল প্রকল্প। সিলেট নাসিরনগর বাইপাস সড়ক। কিছু ট্রেন বিলম্বে চললেও যাত্রীদের মুখে হাসি। এই যে মুখ পোড়া হনুমান নিয়ে একটি নিউজ করেছে, এই সাংবাদিকের নাম হলো সমীর মল্লিক। নানা সংকটে টিকে আছে একজোড়া মুখ।